নমস্কার, আজকে কিন্তু একদম পুজো স্পেশাল কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। একেবারে কিন্তু অফার প্রাইসে আজকে কালেকশনগুলো দেখাবো। যেসব কালেকশনগুলো কিন্তু একেবারে এতদিন ধরে যেগুলো পনেরোশো, সতেরোশো, আঠারোশো, দু হাজার টাকা কিনেছেন, সেসবগুলো কিন্তু এখন আটশো, নশো, হাজার টাকার মধ্যে কিন্তু আজকে আমরা সেল আউট করে দেবো, ঠিক আছে? একেবারে কিন্তু অফারের কালেকশন দেখাবো, প্রতিটা কিন্তু একদম অফার প্রাইসে থাকবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম কালেকশন দেখাবো একদম বালুচুরি সিল্কের মধ্যে, যেসব যে এরকম ধরনের কন্ট্রাস্টের বালুচুরি সিল্ক রয়েছে, যেগুলো আপনারা এগারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা আমাদের ভিডিওতে ছিল, সেই সব মাল কিন্তু আজকে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। একদম কিন্তু অফারের কালেকশন, কোয়ালিটি কিন্তু আগের সেই কোয়ালিটি পেয়ে যাবে, যেগুলো কিন্তু কোয়ালিটি আমরা সারা বছর দিয়ে এসেছি সেই রকম কিন্তু কোয়ালিটি পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু কন্ট্রাস্টের বালুচুরি পাচ্ছ, সাথে থাকছে কিন্তু কন্ট্রাস্টের একেবারে কিন্তু ব্লাউজ পিস। এরকম ধরনের কিন্তু একদম মাল্টি কালার, যেহেতু লাল সাদার এখন প্রচুর ডিমান্ড, লাল সাদার মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? অল ওভার এরকম ধরনের কাজ থাকবে, দাম থাকছে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা বারোশো পঞ্চাশ টাকা ছিল সেই মাল কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কিন্তু এরকম ধরনের লিচি সিল্কের মধ্যে প্লেন বডির উপর পাশমিনার মধ্যে হাজার পঞ্চাশ টাকা দামের আপডেট ছিল, দাম থাকছে মাত্র আর মাত্র সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু তিনশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, ঠিক আছে? মাত্র কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় দাম থাকছে। অল ওভার কিন্তু প্লেন বডির মধ্যে থাকবে, মুগা মুগার মধ্যে কোয়ালিটি, একেবারে সফট মেটেরিয়ালস কোয়ালিটির মধ্যে সাতশো পঞ্চাশ টাকা কিন্তু প্রাইসের মধ্যে, ঠিক আছে? মাধবীলতা এবছর কিন্তু পুজোর ট্রেন্ডিং আইটেম, সাড়ে নশো হাজার টাকা কিন্তু সেল হচ্ছে, আমরা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা কিন্তু দিচ্ছি, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা বনলতা শাড়ি, এই যে এরকম ধরনের কিন্তু বনলতা মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? সুতোর কাজের কাজ থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে একেবারে। আচ্ছা, এটা দেখাবো কিন্তু এটা ঈদকদের মধ্যে কাতান সিল্ক, বারোশো পঞ্চাশ টাকা আপডেট ছিল, মাত্র হাজার টাকা দাম থাকছে, মাত্র কিন্তু হাজার টাকা। এগুলো কিন্তু যারা ভিডিও আমাদের রেগুলার ফলো করে তাদের জন্য কিন্তু তারা এগুলোর দাম কিন্তু একদম পুজোর যেহেতু হাতে কোনো অল্প কিছুদিন বাকি, তার জন্য কিন্তু এরকম ধরনের কালেকশন এই যে মাত্র হাজার পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর, সরি হাজার টাকা, মাত্র হাজার টাকা কিন্তু একদম অফারের প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, এরকম ধরনের কিন্তু মটকা বাটিকের মধ্যে যেগুলো সাড়ে সাতশো আটশো টাকা রেটের মাল, সেসব কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা পাবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অবশ্যই কিন্তু যারা এগুলো কিন্তু একদম কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারের মধ্যে যারা চাইছে অবশ্যই কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে তার মাধ্যমে কিন্তু বুকিং করবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো কিন্তু কাঁথা স্টিচের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা দামের কাঁথা স্টিচ মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, এই যে মাত্র ছশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দামের কাঁথা স্টিচ মাত্র ছশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবে। এই যে এরকম সেম কিন্তু পাবে, যারা স্ক্রিনশট নিয়ে পাঠাবে তারাই কিন্তু একমাত্র পাবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আমাদের নাম্বারে পাঠাতে হবে, তাহলে তাহলে কিন্তু এই মাল কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, নেক্সট দেখো আরও একটি কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে? বারোশো পঞ্চাশ টাকার মাল মাত্র আর মাত্র কিন্তু হাজার তিরিশ টাকার মধ্যে, মাত্র হাজার তিরিশ টাকা। কতটা কিন্তু ডিসকাউন্টের মধ্যে চলছে এটা কিন্তু তোমরা বুঝতেই পারবে। মাত্র কিন্তু হাজার তিরিশ টাকার মধ্যে এত সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাবে। এগুলো কিন্তু টোটাল কিন্তু উইভিংয়ের কাজ থাকবে, প্লাস কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে, ঠিক আছে? ব্লাউজ পিস পাচ্ছ, এরকম ধরনের কিন্তু উইভিংয়ের কাজ পেয়ে যাচ্ছ, হাজার তিরিশ টাকা কিন্তু প্রাইস থাকবে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু এরকম ধরনের কিন্তু প্রচুর আইটেম রয়েছে আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্সের মাল। এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবে, এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবে।
মাত্র মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে, মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু এরকম ধরনের হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কিন্তু দেখাবে টিস্যুর মধ্যে। টিস্যুর কিন্তু এখন তোমরা সবাই জানো টিস্যুর কিন্তু দারুণ ডিমান্ড। এরকম ধরনের কিন্তু টিস্যুর শাড়ি পেয়ে যাবে মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা, যেগুলো সাড়ে সাতশো টাকা কিন্তু আমাদের ভিডিওতে বলা রয়েছে। আজকে যেহেতু স্টক ক্লিয়ারেন্সের মাল দেখাচ্ছি, যেগুলো কিন্তু একেবারে কিন্তু যারা এখনো পর্যন্ত শাড়ি নেননি তাদের জন্য কিন্তু একদম স্পেশাল অফার পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু ফ্ল্যাট এটা দুশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু স্ল্যাব খাদি কটনের মধ্যে একটা স্ল্যাব খাদি কটনের কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ করা থাকছে। সাড়ে পাঁচশো টাকার মাল মাত্র সাড়ে চারশো টাকা, একশো টাকা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে। যেহেতু প্রতিটা শাড়িতে দুশো টাকা তিনশো টাকা দেওয়া সম্ভব না, এটা কিন্তু একশো টাকা কিন্তু আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে। সাড়ে চারশো টাকা কিন্তু দাম রেখেছি, যেহেতু সাড়ে পাঁচশো টাকা কিন্তু আগে প্রাইস ছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু এটা কিন্তু একটা জাল কাতানের মধ্যে, যে এতদিন কিন্তু আমরা হাজার পঞ্চাশ টাকা কিন্তু কিন্তু বিক্রি করেছি, মাত্র নশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু একদম সফট মেটেরিয়ালসের মধ্যে রয়েছে, একেবারে কিন্তু নরম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। জাম কালার, ময়ূরকণ্ঠী কালার, সব কালার কিন্তু অ্যাভেলেবেল পাবে। যেগুলো যেগুলো ডিমান্ডিং কালার, সব কালার কিন্তু অ্যাভেলেবেল পাবে। টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ পাবে, টোটাল শাড়িতে কিন্তু এরকম ধরনের কাজ পাবে। জাল কাতান কিন্তু এত মিনাকারি কিন্তু এত কিন্তু সফট কোয়ালিটি কেউ দিতে পারবে না, হ্যাঁ। এরকম ধরনের কিন্তু জাল কাতান পেয়ে যাবে। টোটাল বডিতে কিন্তু এরকম ধরনের কোয়ালিটির, এগুলো কিন্তু কোয়ালিটির মাল, নন কোয়ালিটির কিন্তু মাল না, কোয়ালিটির প্রোডাক্ট। যারা কোয়ালিটির প্রোডাক্ট নিতে পছন্দ করে অবশ্যই কিন্তু একবার হলো এই যে আমাদের নাম্বার রয়েছে, এরকম কিন্তু আমাদের নাম্বার পেয়ে যাবে eight six three seven five four eight three six nine. এটা কিন্তু ভিডিওতেও শো করছে, কিন্তু স্ক্রিনে দেওয়া, অবশ্যই একবার দেখিয়ে দিলাম। এরকম ধরনের কিন্তু জাল কাতান পেয়ে যাবে মাত্র মাত্র সাড়ে নশো টাকার মধ্যে। আচ্ছা দেখুন, এরকম ধরনের কিন্তু একটা মুগার মধ্যে আইটেম রয়েছে, এরকম ধরনের কিন্তু একটা মুগার মধ্যে আইটেম রয়েছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম আছে, সাড়ে আটশো টাকা কিন্তু আমাদের কিন্তু ভিডিও অফার প্রাইসের কিন্তু এটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। সাড়ে আটশো টাকা কিন্তু প্রাইস রয়েছে মুগার মধ্যে, মুগা সিল্কের মধ্যে এরকম ধরনের কিন্তু আইটেম পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখুন একটা লিলেন বাটিকের মধ্যে রয়েছে, ডিজিটালের কাজ করা, ডিজিটাল লিলেন বাটিকের মধ্যে, এই যে সাড়ে ছশো টাকা আপডেটের মাল মাত্র সাড়ে পাঁচশো টাকায় পাবে, মাত্র সাড়ে পাঁচশো টাকা পাবে, সাড়ে ছশো টাকা আপডেটের মাল, ঠিক আছে। এই যে এরকম ধরনের কিন্তু আঁচলের পোর্শনটা পাবে, ঠিক আছে। এরকম ধরনের কিন্তু আঁচলের পোর্শনটা পাবে মাত্র সাড়ে পাঁচশো টাকা অফার প্রাইসে। আচ্ছা, এটা একটা দেখা যাচ্ছে ইটকতের মধ্যে, খাদির আইটেমের মধ্যে, ঠিক আছে। এরকম ধরনের দেখুন, এটা কিন্তু ইটকতের মধ্যে খাদির আইটেমে পাবে। অল ওভার কিন্তু এরকম ধরনের কাজ থাকবে, সাতশো পঞ্চাশ টাকা আপডেট, মাত্র সাড়ে পাঁচশো টাকায় পাবে, দুশো টাকা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। মাত্র সাড়ে পাঁচশো টাকা। অবশ্যই কিন্তু এগুলো ভিডিওর কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে, তবেই কিন্তু এইসব মাল পাওয়া যাবে। অবশ্যই কিন্তু স্ক্রিনশট না পাঠালে কিন্তু মাল পাওয়া যাবে না। আচ্ছা, এরকম ধরনের কিন্তু হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবে মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকার মাল, মাত্র মাত্র চারশো টাকা, দেড়শো টাকা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। আজকে যেসব কালেকশন দেখাচ্ছি একদম স্টক ক্লিয়ারেন্সের অফারে দেখাবো, যেসব কালেকশন হয়তো প্রচুর রয়েছে, হ্যাঁ, সেসব কালেকশন হয়তো কোনো মাল হয়তো কালার সেটিং নেই, সেসব ক্ষেত্রে কিন্তু এত টাকা কিন্তু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু সেটিং কালারের ক্ষেত্রে এরকম ডিসকাউন্ট কিন্তু দেওয়া সম্ভব না, যেহেতু আমাদের এটা হোলসেল কাউন্টার, সেক্ষেত্রে কিন্তু এই কথাটা বলে দেওয়া, ঠিক আছে। এটা কিন্তু মাত্র চারশো টাকায় পাবে, সাড়ে পাঁচশো টাকা কিন্তু অফারের আপডেটের মাল রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু এটা এটা শিফনের মধ্যে জর্জেটের মাল, একদম কিন্তু লাইট ওয়েটের মধ্যে, একদম সফট কোয়ালিটির মেটেরিয়ালসের মধ্যে পেয়ে যাবে। এরকম ধরনের কিন্তু সোফা সোভার কালেকশন, এই যে একদম কিন্তু হাতের মুঠোয় চলে আসবে এমন কিন্তু কোয়ালিটির মধ্যে রয়েছে। টোটাল কিন্তু এরকম ধরনের শাড়িটা পেয়ে যাবে, টোটাল কিন্তু এরকম ধরনের শাড়িটা পেয়ে যাবে একদম চেক্সের মধ্যে, আঁচলের মধ্যে, একদম সফট মেটেরিয়ালসের মধ্যে। সাড়ে নশো টাকা আপডেট, মাত্র আটশো টাকার মধ্যে পাবে তোমরা যারা নেবে। এই যে এটা কিন্তু সফট কোয়ালিটি, এটা কিন্তু চারটা থেকে পাঁচটা কালার হবে, প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের শপের অ্যাড্রেসটা জানেন না তাদের জন্য বলে রাখি, শপের অ্যাড্রেস রয়েছে এক নম্বর শান্তিগড় কলোনি, প্রপার শান্তিপুর থাকছে। যারা শান্তিপুরে এসে ফোন করবেন অবশ্যই কিন্তু গাইড করে নেওয়া হবে। যারা ভিডিও কলিংয়ের মাধ্যমে কেনাকাটা করতে চান, এখনও কিন্তু অল্প সময় রয়েছে, ইনস্ট্যান্ট কিন্তু ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল নেই আর পুজোর আগে। যারা পুজোর পরে কন্ট্যাক্ট করবে ক্যাশ অন ডেলিভারি কিন্তু পাবে। পুজোর আগে কোনো রকম কোনো সিওডি আর হবে না, আপনারা কিন্তু অনলাইন পেমেন্টের মাধ্যমে কিন্তু কেনাকাটা করতে হবে। যারা চাইছেন অনলাইন পেমেন্ট করবেন, এই মাল কিন্তু বাড়িতে হোম ডেলিভারি কিন্তু দিয়ে দেওয়া সম্ভব। অল্প সময়ের মধ্যে অল্প ভিডিও দিচ্ছি, প্রতিদিন কিন্তু ভিডিও দেবো, এই বলে কিন্তু ভিডিওটা শেষ করছি। নমস্কার।